যে কোনো জায়গায় যদি আমাদের পেন থাকে তো আমাদের সব পেনগুলো একদম রিলিফ হয়ে যাবে।
ওকে, আচ্ছা
তাছাড়া আমাদের পেটে যদি চর্বি থাকে এটাও কিন্তু মানে চর্বি কমাই দেবে আপনার। যে এটাতে যে অটোমেটিক হিটিং হবে, যে আমরা যখন এটা চালু করবো এই যে এটা হিটিং মানে মোড চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক হিটিং হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে যে ইনফ্রারেড লাইটটা যদি দেই তাহলে হচ্ছে একদম মানে পুরোপুরি মানে যে আমাদের আমাদের চালু হয়ে যাবে, দেখছেন?
ওকে, আচ্ছা,
জি। আপনার বডি যদি কোথাও পেন থাকে এটা হচ্ছে আপনার পাঁচ থেকে দশ মিনিট মাসাজ দেওয়ার মাধ্যমে আপনার সেই পেনটা একদম চলে যাবে।
হুম,
এই যে আপনারা চাইলে এটা দিয়ে হচ্ছে আপনার, তবে আপনি খেয়াল রাখবেন যে আপনার হিটিং ফাংশনটা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যদি আপনি যদি এগুলো খুলে ইউজ করেন তাহলে আপনি হিটিংটা প্রপারলি পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা। শিহাব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই অনেক সুন্দর দুইটা মানে ম্যাসেজের মেশিন দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবে, দেখার আগে একটু অ্যাড্রেস একটু বলে দিবেন।
যে আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে তিয়াত্তর মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ঠিক রাসেল স্কেটিং উল্টা পাশে।
আর এখানে আসলে কিন্তু সবসময় শিহাব ভাইকে পেয়ে যাবেন।
জি জি
আচ্ছা শিহাব ভাই, দুইটা মেসেজ দেখতে পাচ্ছি, একটু যদি বলতেন কোনটা কি ধরনের কাজ করে আর কি।
জি এখানে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে আপনার দুইটা মাসাজার, একটা হচ্ছে ডলফিন মাসাজার আর একটা হচ্ছে ডাবল হেড মাসাজার।
আচ্ছা, একটা হচ্ছে ডলফিন আর একটা হচ্ছে ডাবল হেড।
হুম আর
হ্যাঁ, এই দুইটা মেসেজের মধ্যে কি কি পার্থক্য আছে এবং কোনটা কিভাবে চালাতে হয় একটু যদি দেখিয়ে দিতেন আর কি।
যে এখন আমি আপনাকে দেখাবো হচ্ছে ডলফিন মাসাজারটা।
আচ্ছা, এটা হচ্ছে ডলফিন মেসেঞ্জার।
যে এটা হচ্ছে ডলফিন মাসাজারটা, এটা হচ্ছে আপনার তিনটা মোড থাকবে। একটা হচ্ছে হাই মোড, আপনার যে মিডলে দিলে হচ্ছে স্টপ হয়ে যাবে, দেন এলে দিলে হচ্ছে লো মোড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে অটোমেটিক আপনার একটা ইনফ্রারেড লাইটিং দিবে।
আচ্ছা,
তো এটা হচ্ছে আমরা ঘুরিয়ে পেঁচিয়ে শরীরে যে কোনো জায়গায় যদি আমাদের পেন থাকে তো আমাদের সব পেনগুলো একদম রিলিফ হয়ে যাবে।
ওকে, আচ্ছা
তাছাড়া আমাদের পেটে যদি চর্বি থাকে এটাও কিন্তু মানে চর্বি কমাই দেবে আপনার।
আচ্ছা আচ্ছা ভাই, এটার হেড গুলো কয়টা আছে একটু যদি দেখিয়ে দিতেন আর কি।
যে এটা হচ্ছে আপনার উপরের যে মাসাজার যে ফাংশনগুলো এগুলো থাকবে হচ্ছে আপনার তিনটা সেটের।
আচ্ছা, তিনটা সেটের।
এটা হচ্ছে একটা, আরেকটা হচ্ছে যে এটা থাকবে,
হুম, ওকে, আপনি কিন্তু এই টাইপের কিন্তু একটা পেয়ে যাবেন। আচ্ছা, এটা কিন্তু সচরাচর মানে যে জায়গায় বেশি পেন ওই জায়গায় ইউজ করা হয় নাকি?
জি এটা একটা পেয়ে যাবেন সাথে। জি জি এটা হচ্ছে সচরাচর যে এক কথা বলতে গেলে আপনার বডি যদি কোথাও পেন থাকে এটা হচ্ছে আপনার পাঁচ থেকে দশ মিনিট মাসাজ দেওয়ার মাধ্যমে আপনার সেই পেনটা একদম চলে যাবে।
হুম,
এই যে আপনারা চাইলে এটা দিয়ে হচ্ছে আপনার যেখানে পেন থাকবে আপনার সেখানে মাসাজ নিতে পারবেন।
আচ্ছা, আর এটা কি ভাই হিটিং হয় নাকি একটু যদি বলতেন আর কি।
না ভাই, হিটিং হচ্ছে এটা না, হিটিং হচ্ছে আমাদের যেটা হচ্ছে ডাবল হেড মাসাজারটা, সেটা হচ্ছে হিটিং।
ওকে,
এটা আপনি হিটিং দিবে না, জাস্ট হচ্ছে একটা ইনফ্রারেড লাইটিং দিবে আর কি এটা।
আচ্ছা, ইনফ্রারেড লাইটিং দিবে।
জি জি ইনফ্রারেড লাইটিং এর মাধ্যমে হচ্ছে শরীরে যদি কোনো ব্যথা থাকে সেটা হচ্ছে লাইটিং এর মাধ্যমে জিনিসটাকে আপনাকে মানে কমিয়ে দিবে।
আচ্ছা, রিমুভ করার চেষ্টা করবে।
জি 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 রিমুভ করে দিবে।
আচ্ছা আচ্ছা ভাই, এছাড়া কি আরো কয়েকটা কি হেড আছে নাকি?
আহ এছাড়া হচ্ছে আরেকটা হেড হেড পাবেন, সেটা হচ্ছে কি আপনার
হুম,
আর যেরকম হেড পাওয়া যাবে সেটা হচ্ছে যেটা থাকবে। তো এটা হচ্ছে বিশেষত হচ্ছে আপনার পায়ে ইউজ করার জন্য।
আচ্ছা, পায়ে ইউজ করবে।
যে এটা হচ্ছে পায়ে ইউজ করার জন্য, জাস্ট হচ্ছে ধরে আপনার পায়ের বা যেখানে কোনো পেন থাকলে আপনার হচ্ছে এখানে ধরে ধরে আপনি মাসাজ করে নিতে পারবেন।
হুম, আচ্ছা, পায়ের পেনের জন্য কিন্তু এটা বেস্ট এন্ড বেস্ট।
জি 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 এটা হচ্ছে একদম বেস্ট এন্ড বেস্ট।
আচ্ছা ভাই, এটা এই ডলফিনের জন্য কয়টা কয়টা কালার আছে?
যে এটার ভিতরে আমরা যে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার। জি দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার কিন্তু আপনি পেয়ে যাবেন ডলফিন ম্যাসেজের মধ্যে।
জি
আচ্ছা, তারপর ভাই আরেকটা অনেক সুন্দর একটা মেসেজ দেখতেছি, এটা হচ্ছে double head massager.
জি জি এটা হচ্ছে আপনার double head massager. এটা হচ্ছে ডাবল হেড মাসাজার।
এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন।
এটা যেমন হচ্ছে একটা থাকবে ফাংশন মানে মাসাজ দেওয়ার জন্য, আর এটাতে পাচ্ছেন হচ্ছে দুইটা, প্লাস হচ্ছে ইনফ্রারেড লাইট সহকারে।
হুম, আচ্ছা, এর জন্য কিন্তু আচ্ছা, এটা কিন্তু দুইটা হেড দেখে কিন্তু ডাবল হেড বলা হচ্ছে। আর এটা হচ্ছে এই যে একটা মাসাজার অনেক সুন্দর।
জি জি এটা
আচ্ছা, তারপর একটু যদি দেখাই দিতে ভাইয়া কিভাবে চালাবো এটা।
জি এটা হচ্ছে যে এখান থেকে যে অন অন অফ করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম হাই।
তো এটা হচ্ছে অফ, এটা হচ্ছে মিনিমাম, আর এটা হচ্ছে ম্যাক্স, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাক্স, একদম হাই এটা। এবং এটার ভিতরে আগের আর যা যা ফাংশন হবে, একটা হচ্ছে যে হিটিং থাকবে এবং হচ্ছে ইনফ্রারেড লাইটিংটা থাকবে, যে এটাতে যে অটোমেটিক হিটিং হবে, যে আমরা যখন এটা চালু করবো এই যে এটা হিটিং মানে মোড চালু হয়ে যাবে।
আচ্ছা, আর কি কি অপশনগুলো আছে? আচ্ছা, এটাতে হিটিং হবে। আচ্ছা, অটোমেটিক হিটিং হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন যে ইনফ্রারেড লাইটটা যদি দেই তাহলে হচ্ছে একদম মানে পুরোপুরি মানে যে আমাদের আমাদের চালু হয়ে যাবে, দেখছেন?
ওকে। আচ্ছা, ইনফ্রারেড লাইট দিলে কিন্তু একসাথে তিনটা কিন্তু জ্বলবে, আর এটা কিন্তু আস্তে আস্তে গরম হচ্ছে।
জি জি, আস্তে আস্তে হিট হচ্ছে, আস্তে আস্তে হিট হচ্ছে।
ওকে, আচ্ছা, তবে এটা আমাদের কিভাবে মেসেজ করে একটু যদি দেখিয়ে দিতেন আর।
এটা হচ্ছে জাস্ট আপনি ধরে আপনার যেখানে পেন থাকবে এখানে হচ্ছে আপনার মাজা নিতে পারবেন।
ও, তবে দেখতে পাচ্ছি যে নিজেরটা নিজে করা যাচ্ছে।
জি জি, একদম হচ্ছে নিজেরটা নিজেই করতে পারবেন, অন্য কারো সাহায্য লাগবে না, এবং নিজেরটার মাধ্যমে এবং এটা দিয়ে হচ্ছে নিজের মাথা নিজেই মানে করতে পারবেন। জি
ওকে ভাই, এটার মধ্যে কয়টা হেড আছে একটু যদি হেড গুলো দেখা দিতেন আর কি।
আচ্ছা, এটার ভিতরে আপনার হেড পাচ্ছেন হচ্ছে আপনার একটা তো এখানে আছে, তাছাড়া পাবেন হচ্ছে আরো দুইটা হেড, মানে আরো দুইটা সেকশনের হেড।
হুম, আচ্ছা, এছাড়া দুইটা দুই রকমের হেড আছে।
একটা হচ্ছে এরকম, যে একটা এটা হচ্ছে এরকম, আর একটা হচ্ছে এরকম থাকবে।
আচ্ছা,
সেম হচ্ছে এভাবে ধরে লাগিয়ে দিতে হবে, আর একটা হচ্ছে সেম
হ্যাঁ, ওকে, অনেক সুন্দর কিন্তু।
লাগিয়ে দিয়ে দেন হচ্ছে স্টার্ট করে দিলে দেন আপনি যেখানে পেন থাকবে আপনি সেখানে হচ্ছে মাসাজ নিতে পারবেন।
আচ্ছা,
তবে আপনি খেয়াল রাখবেন যে আপনার হিটিং ফাংশনটা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যদি আপনি যদি এগুলো খুলে ইউজ করেন তাহলে আপনি হিটিংটা প্রপারলি পাবেন।
ওকে, আচ্ছা, আর হিটিংটা ভালো হলে কিন্তু ব্যথাটা তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে।
হিটিংটা হচ্ছে একদম জি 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 একদম মানে ব্যথাটা আপনার রিমুভ হয়ে যাবে।
আচ্ছা
তাছাড়া আপনাদের পেটে যদি চর্বি টর্বি বা থাকে, এগুলো হচ্ছে মাসাজ নেওয়ার মাধ্যমে আপনার চর্বিটাকে একদম ফাটিয়ে দিবে এবং আস্তে আস্তে আপনাদের ওই চর্বিটা আস্তে আস্তে মানে কমে যাবে।
আচ্ছা, ওকে।
জি জি
আচ্ছা ভাইয়া, কোনটার প্রাইস কত একটু যদি দেখি আমাদেরকে বলে দিতেন আর কি।
জি, আমাদের হচ্ছে আপনার ডলফিন মাসাজারটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশে, মাত্র এগারোশো পঞ্চাশে পেয়ে যাবেন ডলফিন মাসাজারটা।
জি জি জি, এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। জি জি জি।
আচ্ছা, তারপর ভাই ডাবল হেডটার দাম কত রাখতেছেন?
আর ডাবল হেডের আমরা হচ্ছে দাম রাখতেছি হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র।
আঠারোশো পঞ্চাশ। ওকে, এটা কিন্তু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কিন্তু ডাবল হেড। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
ভাই এগুলো হচ্ছে নর্মালি হচ্ছে আপনার কোনো গ্যারান্টি আমরা দিব না, তাছাড়া হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি দিব, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবো এগুলো।
আচ্ছা, এক বছর হলে কোনো প্রবলেম হয় আপনার সার্ভিস করে দিবেন।
জি, আমরা সার্ভিস করে দেবো।
আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে আবার একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
যে আমাদের Shop Address হচ্ছে তিয়াত্তর মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ঠিক রাসেল স্কেটিং উল্টা পাশে।